আপনারা তো শুধু সফলতার গল্পটাই দেখেন বা ওইটা দেখেই অনেকে আগ্রহী হন, গরু পালন করবেন বা বড় পরিসরে খামার করবেন। তো আমাদেরও এক সময় দশ থেকে বারোটি গাভী ছিল। সার্কেল অনুযায়ী সবসময় আমরা দুধ দহন করতাম, কখনো আমাদের এই দুধ দহন বন্ধ হতো না, একটার পর একটা গাভী বাচ্চা দিতে থাকতো এবং আমরা দুধ দহন করতাম। কিন্তু গত তিন থেকে চার বছর যাবৎ আমাদের কিছু সংখ্যক গাভী মারা যায়, কিছু গাভীর গাভীর যে বাট আছে ওলান, এই ওলানে সমস্যা দেয়, বাট বন্ধ হয়ে যায়, যার কারণে অনেকটাই আমরা লসের সম্মুখীন হই। এই দশ থেকে বারোটি গাভী আমাদের ছিল, এখন বর্তমানে চারটি গাভী আছে, বাছুর সহকারে মোট পাঁচ থেকে ছয়টি গরু আমরা এখন পালন করি। তো বলতে পারেন আমরা এখন ব্যর্থ, তবে পরিশ্রম করে যাচ্ছি, ইনশাল্লাহ আবার সফলতার মুখ দেখব। পরিশ্রম করতে হবে। এবং আজকে আপনাদের সাথে আমার এই ব্যর্থতার গল্পটাই শেয়ার করলাম, কারণ আপনারা সবসময় সফলতা দেখেন কিন্তু কখনো ব্যর্থতা দেখেন না।